শুভ সকাল, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আজকে নিয়ে এলাম চুষি পিঠে কী করে তৈরি করতে হয়। তো চুষি পিঠে কী করে তৈরি করতে হয় এটা তো সবাই মোটামুটি কম বেশি জেনে থাকো, তবে আমি কি করে তৈরি করেছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো এই ভিডিওটা সবাই তো জানো মকর সংক্রান্তিতে পিঠে খেতে হয়, তো এই পিঠেটা ওই দিনই বানানো হয়েছিল। তো ভিডিওটা আজকে তোমাদেরকে শেয়ার করছি, তো দেখে বলবে ভিডিওটা কেমন হয়েছে। আর দেখানোর জন্যই এসছি তোমাদেরকে যে এই পিঠেটা, চুষি পিঠেটা কী করে তৈরি করেছি আমি। তো চলো বন্ধুরা, দেখা যাক তাহলে আজকের মতো এই ভিডিওটা আমি কি করে এই চুষি পিঠেগুলো তৈরি করেছি, আর এর মধ্যে যে পুলি পিঠেগুলো দিয়েছি এই পিঠেগুলো দেওয়ারও কী কারণ আছে। তো পুরো ভিডিওটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব যে এটা কি দিয়ে বানিয়েছি, বুঝতেই পারছো কালারটা দেখে গুড় দিয়ে বানিয়েছি। তো চলো দেখা যাক। এই দেখো, ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম এক বাটি জল। এবার এই জলটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার একটু যখনই জাল হবে জলটা, দেখো জলটা কিন্তু জাল হয়ে গেছে, ফুটে গেছে। জল ফোটা অবস্থাতেই গুঁড়িয়ে দিচ্ছি, এক পাশ থেকে আর এক পাশ থেকে নেড়ে দিচ্ছি। একটু জল কম হলো তো সামান্য একটু একটু ঢেলে দিলাম। এইভাবে কিন্তু অল্প করে জল একটু লেগেছে তো দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি ভালো একটা ডো বানিয়ে নেব। নেড়ে চেড়ে বেশ একটা ডো তৈরি করে নেব যাতে গুঁড়িগুলো সিদ্ধ হয়ে যায় এইভাবে। তবে বন্ধুরা জলটা কিন্তু যখন দেবে জলটা ফুটবে কিছু সময়, তারপরে কিন্তু গুঁড়িটা দেবে, তা নাহলে কিন্তু ভালো সিদ্ধ হবে না চালের গুঁড়িটা। এখানে কিন্তু আমি চালের গুঁড়ি দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো। যাই হোক, চালের গুঁড়িটা দিয়ে করলে কি হয়, খুবই টেস্টি হয় খেতে। এটা ঢেকিতে মানে কোটা চালের গুঁড়ো ছিল, আর এই চালের গুঁড়িটা দিয়ে করলে কিন্তু দারুণ একটা টেস্ট হবে পিঠের। যতটা সম্ভব চালের গুঁড়ি দিয়ে করার চেষ্টা করবে তোমরা। এই দেখো নামানো হয়ে গেছে। নামিয়ে কিন্তু এটাকে ভালো করে গরম অবস্থাতে একটু মেখে নেব। মেখে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে কি করব, পাঁচ মিনিটের জন্য একটা কাপড় দিয়ে ঢেকে দেবো। তো চলো আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিই।
বেশ ভালো করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার আমি পাঁচ মিনিট পরে চলে আসবো। তো চলো আমি চলে এলাম, এই যে পাঁচ মিনিট পরে চলে এলাম। এবার এটাকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। লেচি কেটে কেটে এই ছড়াটাকে কেটে নেওয়া হবে। চুষি পিঠেটাকে মানে ছোটো ছোটো করে কেটে নেবো। কী করে কাটতে হয় দেখো বন্ধুরা, এখানে বসে পড়েছি আমি, আমার মেয়ে, আমার মা, আমরা তিনজনে মিলে। একা হাতে কাটা এটা সম্ভব হয় না, অনেকটা লেট হয়ে যায়, এগুলো কাটতে একটু সময় লাগে। তো আমার মা দেখো মনে হচ্ছে মেশিন দিয়ে কাটছে, এমন করে চুষি পিঠেগুলো কাটছে। আমার মেয়ে দেখো এই যে লম্বা লম্বা লেচি বানিয়ে দিচ্ছে, লম্বা লম্বা করে লেচি বানিয়ে দিচ্ছে। আর এই যে আমার মা দেখতেই পারছো কত সুন্দর করে কাটছে, খুব মানে ফটাফট কাটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি পারি না, আমি এতটা স্পিডে পারি না, কিন্তু আমি আস্তে আস্তে করে এইভাবে কাটতে পারি। তো চলো আমরা তিনজনে মিলে চুষি পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। এই দেখো দেখতেই পারছো, খুব একটা বেশি বানাইনি, অল্পই বানিয়েছি, কারণ কি বাড়িতে তো খাওয়ার লোক বেশি একটা নেই, এই ছেলে মেয়ে খেতেই চায় না খুব একটা বেশি। তো চলো অল্প বানিয়েছি। এই যে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কি করব, দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করব। দেখো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এক কিলো দুধ নিয়েছি। এখানে আমি এক কিলো দুধ নিয়েছি। এবার দুধটাকে ভালো করে আমি কি করব, ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে দুধটাকে আমি দু তিনশো গ্রাম মতন কমিয়ে নেব দুধটা। দেখো বেশ ভালো করে উবলে গেছে কিন্তু দুধটা, দেখতেই পারছো। তো এই যে চুষি পিঠেগুলো কেটেছিলাম, সেই চুষিগুলো আমি এর মধ্যে এক মানে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। এই যে পুরোটা দিয়ে এই যে নাড়াচাড়া দিচ্ছি, বেশ ভালো করে নেড়ে একটু সময় জাল দিয়ে ভালো করে ফুটবে, তারপরে এটা কে নামানো হবে। দেখো ভালো করে কিন্তু ফুটেই এসেছে প্রায়। তো এখানে কিন্তু পুলি পিঠেও বানিয়ে রেখেছি অল্প কিছু, ওটার ভিডিও পরে দেওয়া হবে। তবে আমার ছেলে বললো এর মধ্যে দুটো তিনটে পুলি পিঠে দিয়ে দাও, আমার ভালো লাগে এর মধ্যে দিয়ে খেতে। তো আমি কী করলাম, ওই চুষি পিঠের মধ্যে চারটে পাঁচটা পুলি পিঠে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাকিগুলো রাখা রয়েছে, ওগুলোর ভিডিও তোমাদেরকে পরে শেয়ার করব। তো চার পাঁচটা পুলি পিঠে এর মধ্যে দিয়েছি ছেলে মেয়ে জিদের জন্য। যাই হোক ওরা এভাবে একটু খেতে চেয়েছে, তো এভাবে চুষি পিঠের মধ্যে পুলি পিঠেগুলো দিয়ে দিলাম ওদের জন্য। আর এই যে আমার কিন্তু এখানে কিন্তু পুরো পায়েসটা, চুষি পিঠের পায়েসটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পারছো কত সুন্দর একটা কালার এসছে। আর বন্ধুরা কি মানে স্কিপ করে গেছি বলো তো, গুড় দেওয়াটা কিন্তু আমি এখানে স্কিপ করে গেছি, ভুলে গেছিলাম ভিডিও শ্যুট করতে এখানে গুড় দেওয়াটা। যাই হোক বুঝে নিতে হবে তোমাদেরকে যে এটা কালার দেখেই বুঝতে পারছো গুড় দিয়ে তৈরি করেছি।
তো দেখো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি পুরো চুষি পিঠেটা, কত সুন্দর লাগছে তাই না? পায়েসটা কিন্তু দারুণই লাগছে দেখতে, তবে খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা এইভাবে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তো চলো বেশি দেরি না করে ঝটপট করে ঠান্ডার সময় পৌষ মাসে এটা বানিয়ে খেয়ে ফেলো, দারুণ টেস্ট হবে। আর এইভাবে যদি বানিয়ে খেতে পারো তো খুবই খেয়ে বুঝতে পারবে যে কতটা টেস্ট হয়েছে পিঠেটা। তো চলো দেখতেই পেলে কত সুন্দর কালার এসছে। এটা কিন্তু আমি গুড় দিয়ে তৈরি করেছি, আগেই বলে দিয়েছি তোমাদেরকে, দেওয়াটা স্কিপ করেছি। যাই হোক, পিঠে কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার ছেলেমেয়েরা বসে আছে কখন খাবে কখন খাবে। তো চলো আমরা এখন খেতে বসে যাই, আর তোমরাও ঝটপট করে বানিয়ে খেয়ে নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আবার অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।